হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনার দোয়া এবং ভালোবাসায়। সো গাইস, আজকে হচ্ছে এমন একটা দিন আমাদের এলাকার জন্য। সো গাইস, আজকে আমাদের এলাকায় হচ্ছে জশনে জুলুস, তার জন্য আমরা সকালবেলা আজকে বাইরে হয়ে গেলাম সব বন্ধুরা এবং কি ভাই ব্রাদাররা মিলে জশনে জুলুসে যাওয়ার জন্য। তার জন্য আমরা সকলে রওনা দিয়ে দিলাম বাড়ি থেকে হাইটা। তো বাজারে আসতে হয়, কারণ আমাদের জশনে জুলুসের গাড়িগুলো সবগুলো বাজার থেকে ছুটা হয়। তারপরে আমরা বাজারের দিকে হাঁটা দিলাম আমরা সব ভাই ব্রাদাররা মিলে। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন সকল ভাই ব্রাদাররা হাইটা যাইতেছে। আর এদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমাদের হাসিমপুর মিয়ার বাজারের একটা ঐতিহ্যবাহিনী জিনিস, যেটা হচ্ছে কলেজ হাসিমপুর মিয়ার বাজারের। এটা হচ্ছে মনসুরুদ্দিন মহিলা কলেজ। যে বোনরা ভর্তি হতেছেন অবশ্যই ভর্তি হবেন, এখানে পড়াশোনা অনেক ভালো। তারপরে গেছে আমরা ভাই ব্রাদাররা মিলে হাঁটতাছি হাঁটতাছি হাঁটতাছি, কারণ বাজারটা অনেকটা দূরে, ওইখানে হাঁটে যেতে হবে। তারপরে মনে করেন যে আমরা গাড়িতে উঠবো। এখানে আমাদের আরো কিছু বন্ধুদের সাথে দেখা, যারা আমাদের ছোট্টকালের বন্ধু, স্কুলে থাকার বন্ধু। তারপর ওদের সাথে দেখা, আমরা সবাই মিলে হাঁটা দিলাম। দেখতে পাচ্ছেন এখান দিয়ে গলি। তারপরে গেছি আমরা এই গলির ভিতরে ঢুকে দেখলাম গাড়ি ঘোড়া সব জ্যাম হয়ে রয়েছে, কারণ গাড়ি ঘোড়া সব এই রোডের ভিতরে আছে। দেখলাম গাইস এখানে গাড়ি ঘোড়া সব ভর্তি হয়ে গেছে, সব দিনের ভিতরে মানুষ। তারপরে সামনে গাইস গিয়ে দেখলাম একটা গাড়ি খালি আছে, ওটার ভিতরে হাসানের দৌড়ে গিয়ে উঠলো। তারপরে গাইস সাব্বির টাব্বির সবাই মিলে কতক্ষণ গাড়ির ভিতরে বসে থাকলাম। তারপরে ভাবলাম একটু প্যান্ডেল দিক থেকে ঘুরে আসি। তারপরে আমরা আবারও লাইমে গেলাম প্যান্ডেলের দিকে যাওয়ার জন্য। তার জন্য আমরা প্যান্ডেল থেকে গাড়ি থেকে লাইমে আবারও হাঁটা ধরলাম প্যান্ডেলের দিকে, কারণ আমরা যে একটু হাইটে আসি যে প্যান্ডেল ধরে থেকে প্যান্ডেলটা কিরকম সাজাইছে এবং কি কিরকম সাজানো হয়েছে। তার জন্য আমরা প্যান্ডেলের কাছে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সকলে দাঁড়ায় রয়েছে, গেটটা অনেক সুন্দর হয়েছে। এদিকে টোটোগুলো দাঁড়ায় রয়েছে, যেটা যারা টোটো দিয়ে যাবে তারা টোটো দিয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আলোচনা হচ্ছে মাহফিলের এবং কি সুন্নতের কিছু আলোচনা হচ্ছে, কিভাবে কি করতে হয়। তারপরে গেছে আমরা এখানে কিছুক্ষণ বসে থাকি, তারপরে আমরা আবার বাইরে হয়ে গেলাম গাড়ির দিকে যাওয়ার জন্য। তারপরে গাইস আমরা দেখতে পাচ্ছেন আবারও গাড়িতে এসে বসে গেলাম সবাই মিলে, কারণ আর তো কিছুক্ষণ পরেই জশনে জুলুস শুরু হবে। ওনারা মুনাজাত দিচ্ছে, আমরা এখান থেকে বসে রয়েছি গাড়ির ভিতরে। আবার এদিক দিয়ে দেখলাম জশনে জুলুসের সেফটি বজায় রাখানোর জন্য কিছু পুলিশ আসছে, পুলিশ গার্ড মনে করেন যে গার্ড দিবে যেন কোনো সমস্যা না হয়। তারপরে গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিছু বন্ধু সকল ভাই ব্রাদাররা মিলে এই গাড়িটাতে উঠলাম। আমাদের ছোট ভাই ব্রাদার যারা আছে সকলে মিলে আমাদের গ্রামের, আমাদের দেখতে পাচ্ছেন মাইনুদ্দিন ভাই উঠছে আমাদের সাথে, আমাদের এলাকার বড় ভাই। তারপরে গাইস দেখতে পাচ্ছেন আমার সাইডে যেটা, এটা হচ্ছে আমার ল্যাংটা কালের বন্ধু, একেবারে স্কুলে থাকার স্কুল ফ্রেন্ড বন্ধু। ও এর জন্য আমার মাথার উপর চড়ে বসে। তারপরে গাইস জশনে জুলুসের গাড়ি স্টার্ট দিয়ে দিলে, আমরা বাজার থেকে বাইর হবো। এখন বাজার থেকে বাইর হয়ে মনে করেন আজকে প্রচুর ঘুরে হবে।
তারপর গাইস দেখতে পাচ্ছেন পোলাপাইন কিন্তু অনেক মজা করতেছে, অনেক নাচানাচি করতেছে গাইস, কিন্তু আমরা করতে পারতেছি না, কারণ আমাদেরকে যে চিপার ঢুকাইছে পোলাপাইনে, মনে করেন যে আমরা এখানে নাচানাচির অবস্থা নাই। তারপরে গাইস এখানে দেখলাম কিছু ব্লগার ব্লগস ভিডিও বানাচ্ছে জশনে জুলুসের গাড়ি উপলক্ষে। গাইস দেখতে পাচ্ছেন সামনে গাড়িগুলো জ্যাম লেগে গেছে, আমরা এখন যাবো, দেখবো কি অবস্থা, কি হয়েছে সামনে। গাইস এখানে এসে দেখলাম যে জ্যাম লাগে গেছে, এখান দিয়ে একটু রোডটা ভাঙা আছে, তার জন্য এখান দিয়ে একটু অস্তে যাইতে হইতেছে গাড়ি, কারণ রোড ভাঙা আর সাইডে পুষ্করণী হচ্ছে, যদি গাড়িটা পুষ্করণীতে পড়ে যায় অনেক ক্ষতি হবে। তারপরে গাইস এখান থেকে আমরা পার হয়ে সামনের দিকে রওনা দিলাম, আবারও দেখলাম সামনে আটকে গেছে। এবার কি জন্য আটকেছে এটা আমরা এখনো দেখতে পারিনি। আর দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু সামনে পিছনে জ্যাম, আর আমরা আছি মাইজ বরাবরে। তারপরে গাইস এখান থেকেও জ্যাম ছুটে গেল, দেখলাম যে সাইড দিয়ে মানুষ অনেক ভিডিও বানাচ্ছে, অনেক ব্লগস বানাচ্ছে। আর গাইস আমাদের ল্যাংটাকালের বন্ধুর কিন্তু কোনো ফিল নেই, কারণ আজকে সাউন্ড বক্সটা আমাদের সাথে, আজকে আমাদের গাড়িতে সাউন্ড বক্সটা খারাপ পড়ছে, বুঝছেন? এই তারিখে আমাদের গাড়ির সাউন্ড বক্সটা অনেক খারাপ পড়ছে, এটা বাজতাছে নাই, তার জন্য আমাদের বন্ধুর মন খারাপ, কারণ ও আবার গান ছাড়া থাকতে পারে না বেশিক্ষণ। তারপরে গাইস পোলাপাইন তো পিছন দিয়ে মজা করছে, লাফাচ্ছে, এখান দিয়ে আবার হুজুর আছে নিচে একজন গাড়ির ভিতরে, উনি তকবির দিচ্ছে, পোলাপাইন তকবির দিচ্ছে সাথে সাথে। আর আমরা আছি গাইস এখন হচ্ছে বুরকি এলাকায়, বুরকি গ্রামে আছি আমরা এখন, বুরকি গ্রামের উপর দিয়ে যাচ্ছি। আর গাইস জশনে জুলুস হচ্ছে একটা ঐতিহ্যবাহিনী জিনিস, নবীজির জন্মদিন উপলক্ষে পালন করা। এটা অবশ্যই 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 সবাই ভদ্রতা বজায় রেখে পালন করবেন এবং কি সুন্নতি ভাবে পালন করবেন। গাইস এখন আমরা বুরকি এলাকার গ্রামের ভিতর দিয়ে যাব, এখান দিয়ে একটু মোড় আছে, মোড় কাটিয়ে আমরা এখন ঢুকতেছি। আর গাইস মনে করেন যে আমার একটু মজা লাগতেছে না, কারণ গাইস আমার মজা লাগলেও কিছু করার নেই, আমাকে যে চিপার ঢুকাইছে মনে করেন যে এই চিপার তো বাড়ারও কোনো পদ্ধতি নেই। আর বুরকি এলাকাটা হচ্ছে কি একটা জিনিস যে এটা নেই আমার নানার বাড়ি আছে। তারপরে গাইস আমরা বুরকি এলাকা পার হয়ে, এটা কোন এলাকা, সরি গাইস আমরা এখনো বুরকি এলাকা পার হইনি, কারণ বুরকি এলাকা অনেক বড়, তার জন্য এটা অনেকক্ষণ লাগতেছে ঘুরতে। তারপরে গাইস ওইখান দিয়ে ভিডিও কাটা দিলাম, আমরা পালগিরি এলাকা ঘুরিয়া কচুয়া ঘুরিয়া এখান দিয়ে আমরা রহিমানগরের রাস্তায় আছি এখন বর্তমানে। পালগিরি এই ব্রিকফিল্ডের সাইড দিয়ে আমরা যাচ্ছি এখন বর্তমানে, কারণ ওই সাইড দিয়ে আমরা লাইভ করছি। অবশ্যই লাইভটা গিয়ে আমাদের চ্যানেলে ঢুকে দেখে আসুন, অবশ্যই মজা পাবেন, কারণ এটা হচ্ছে নবীজির একটা ঐতিহ্যবাহী জিনিস জশনে জুলুস।
আর গাইস দেখতে পাচ্ছেন মেইন রোডে আসার পরে অনেক ভালো লাগতেছে, কারণ একটু স্বস্তি পেলাম, গাড়ি ঘোড়া সুন্দরভাবে চলছে। মনে করেন চিপা চাপার রাস্তা দিয়ে অনেক গাড়ি ঝাঁকাইছে, অনেক লড়ছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে অটোটা আছে ওটার মাইকের সাউন্ডটা বাড়াই দিয়েছে, যার জন্য আমাদের সাউন্ড বক্সের সাউন্ডটা শোনা যাচ্ছে না, কারণ আমাদের সাউন্ড বক্সের সাউন্ড তো এমনিই কম, বললাম না সাউন্ড বক্স দিছে এবার আমাদেরকে স্ক্র্যাপ। তার জন্য আমার বন্ধু বলতেছে সাউন্ড কমান, সাউন্ড কমান, আমরা সাউন্ড বক্স দিয়ে বলছি, কিন্তু সাউন্ড বক্স তো পোলা পানির চিপা চাপাতে পড়ে রয়েছে, কারণ সাউন্ড বক্সের আওয়াজ বাইরে যাচ্ছে না। তারপরে আমরা পালগিরি এলাকা পার হয়ে ঢুকে গেলাম পারগায়। আমরা এখন আছি বর্তমানে পারগায় অবস্থিত। পারগার মানুষ অবশ্যই আপনারা আমাদের ভালোবাসা নেবেন অবিরাম, আপনাদের জন্য ভালোবাসা আমাদের অবিরাম রইল। তারপরে গাইস আমি মাইকটা হাতে নিলাম, অনেকক্ষণ দুষ্টামি করলাম মাইকটা হাতে নিয়ে। আর গাইস সাব্বিরে, হাসান, মিরা সব পিছনে রয়েছে, মোহাম্মদ তোহাম্মদ সবাই দুষ্টুমি করতেছে, পিছনে লাফাচ্ছে, কিন্তু আমি গাইস লাফাতে পারছি না, কারণ বললাম এটা একবারে আমি মাইঙ্গা চিপাত পড়ে গেছি। আর এখন আমরা বর্তমানে পারগা এলাকার উপর দিয়ে যাচ্ছি। গাইস আমরা বর্তমানে এখন পারগা এলাকা পার হয়ে রহিমানগরের দিকে চলে যাচ্ছি, কারণ আর অল্প একটু গেলেই রহিমানগর। আর আমরা এখানে কথা বলতেছি যে মাইকটা আমাদেরকে খারাপ দিল, আর মাইকটা আমার হাতে রয়েছে, মনে করতেছে এটাকে বাইরে গিয়ে বাইরে গেলে, কারণ মাইকের কোনো সাউন্ডই নেই না, সাউন্ড বক্সের সাউন্ড আছে না, মাইকের কন্ডিশন ভালো আছে। তারপরে গাইস আমরা রহিমানগর চলে আসলাম, দেখতে পারতেছেন আমরা এখন আছি রহিমানগর বাজার বর্তমানে অবস্থিত। আর রহিমানগর বাজারটা হচ্ছে আমাদের কচুয়া থানার ভিতরে মনে করেন যে একটা সেরা বিখ্যাত বাজার ধরতে গেলে কচুয়া বাজার, আর রহিমানগর বাজারটা হচ্ছে সেরা একটা বিখ্যাত বাজার আমাদের কচুয়া থানার ভিতরে। মনে করেন যে রহিমানগর আর কচুয়া বাজারের উপর কোনো বড় বাজার নাই কচুয়া থানায়। গাইস আমরা এখন রহিমানগর উপর দিয়ে যাচ্ছি, মেইন রোডের উপর দিয়ে। তারপরে গাইস আমরা রহিমানগর উপর দিয়ে গিয়ে এখান দিয়ে আরেকটা রোড গেছে আমাদের এলাকার দিকে যাবে, এখান দিয়ে আমরা একটু ঘুরা যাচ্ছি বাজারের উপর দিয়ে রোড দিয়ে। তারপরে গাইস দেখতে পাচ্ছেন এখানে গাড়ি ঘোড়া জ্যাম লাগে গেছে, তার জন্য ওই মোড়টার সামনে ওই মোড় দিয়ে আমরা ঢুকে যাবো, আর ওইদিকে যাবো না, এদিক দিয়ে গিয়ে আমরা অন্য কিনার দিয়ে বাইরে হয়ে যাব। গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভলান্টিয়ার ভাইরা সুন্দরভাবে জ্যামগুলো ছাড়িয়ে দিল, তার জন্য আমাদের পিক আপটা সুন্দর করে সুর সুর করে এখান দিয়ে ঢুকে গেল। গাইস দেখতে পাচ্ছেন আবারও সামনে জ্যাম লেগে গেছে, আমাদের ভলান্টিয়ার ভাইরা জ্যামটা ছুটাচ্ছে। আর আমরা বলতেছি এখানে দাঁড়িয়ে থেকে পা ধরে যাচ্ছে, তার জন্য আমার বন্ধু এখানে লাইমা গেছে।
আর আমার পিছনে যে কালো শার্ট পরা ছেলেটাকে দেখতে পারতেছেন, এও কিন্তু আমার ল্যাংটা কালার বন্ধু, ধরতে গেলে নাফিস তার নাম। গাইস, আমাদের সাথে এক বড় ভাই আছে যে কিনা সাউন্ডবক্স এবং কি মাইকগুলো চালাচ্ছে আমাদের সাথে থেকে, কিন্তু বড় ভাইয়েরও মাথা গরম হয়ে যাচ্ছে, মাইক যে ডিস্টার্ব দিচ্ছে। আর গাইস, ফাইনালি আমরা রহিমানগর বাজার বের হয়ে এখান দিয়ে চলে যাচ্ছি। এটার নাম, গ্রামটার নাম কি আমি এখনো জানি নাই, কারণ গাইস এদিকে আমাদের খুব কম আসা পড়ে, তার জন্য এই গ্রামটার নাম জানি না। এটা একটা চিপা দিয়ে পড়ছে। আমরা এই গ্রামের উপর দিয়ে যাচ্ছি আর আমার বন্ধু পোলাপাইনদেরকে নাচাচ্ছে। দেখেন মুরব্বির সাথে কি করতেছে সে। আর গাইস, আজকের মতো মজা মনে করেন আর কোনোদিন হয় না, কারণ আমি আজকে জীবনের ফার্স্ট জশমাই জুলুসে ঘুরতে গেছি, কারণ আমি কোনোদিন যাইনি, এগুলো আমার ভালো লাগে না। আর গাইস দেখতে পাচ্ছেন এখানে কিছু ছোট ছোট পোলাপাইন আমাদের দিকে চাইয়ে রয়েছে ডেপ ডেপ করে। আর গাইস গাছের ডাইলা তো আমাদেরকে ইচ্ছা করে পিটাইছে, ইচ্ছা করে পিটাইছে, কারণ গাছের ডাইলা আমাদের সাউন্ড বক্সের আওয়াজগুলো ভালো লাগে না, তার জন্য আমাদেরকে পিটাইছে। কত বাদে বাদে নেওয়া লাগছে গাছের ডাইলার কারণে। এখানে দেখতে পাচ্ছেন দুই পিচ্চি পোলা আমার বন্ধুর দিকে ইঙ্গিত করতেছে কি জানি। তারপরে গাইস দেখতে পাচ্ছেন আমাদের সেই মেইন রোড চলে আসছে, আমাদের চিপা দিয়ে আমাদের এলাকায় যাবে এই মেইন রোডটা। সো গাইস এখানে দেখলাম আবার কিছু ব্লগাররা ব্লগ বানাচ্ছে। আর গাইস ফাইনালি সেই ভাঙা রাস্তায় চলে আসলাম আমি, যেই ভাঙা রাস্তার ব্লগ আমি কিছুদিন আগে আপলোড করেছি, কিন্তু সেই ব্লগটা ডাউন হয়েছে। আপনারা অবশ্যই গিয়ে সেই ব্লগটা দেখে আসবেন, অনুরোধ। এই ভাঙা রাস্তা নিয়ে একটা ব্লগ দিয়েছে, এই ভাঙা রাস্তাটার কাজ চলতেছে, যেটা ঢাকা কুমিল্লা সব জায়গায় যাওয়া সব জায়গায় গেছে। এই মেন রোডটার কাজ চলতেছে এখন বর্তমানে, তার জন্য এই রাস্তাটা অনেক ভাঙা রয়েছে। আর গাইস ফাইনালি আমি নেমে যাচ্ছি, কারণ আমার আর ভালো লাগতেছে না, তার জন্য আমি নেমে যাচ্ছি। আর এটা হচ্ছে এখন বর্তমানে আমরা নাউলা এলাকায় আছি, আমি আমার গ্রামে গিয়ে নেমে যাব। আপনারা ব্লগটাকে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার সামনে চলে আসে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।